তো কিভাবে গুজরাট এত বড় মার্জিনে হারালো রাজস্থানকে? এটার পেছনে চারটে গুরুত্বপূর্ণ মুহূর্ত আছে। নম্বর এক, সাই সুদর্শনের ওপর থেকে রান মারা। হ্যাঁ, শুরুতে অ্যাঙ্কারের রোল করলেন, দেখে দেখে খেললেন, পরের দিকে পেটান পেটানো শুরু করেছিলেন, যার জন্য কেন কি উনি একদিকে জমেছিলেন, সবাই ফ্রিলি খেলতে পারলো, বাকি ব্যাটসম্যানরা নিজের চান্স নিতে পারলো, অ্যাট্যাক করতে পারলো, আর শেষে দুশো সতেরোর মতন এত বড় একটা স্কোর দাঁড় করাতে পারলো ওরা। নম্বর দুই হচ্ছে এই টিম স্পিরিটটাই গুজরাট টাইটান্সের। এটা ওই টিম স্পিরিট যেটা আমরা দেখেছিলাম দু হাজার বাইশেও, যখন হার্দিক পান্ডিয়া প্রথমবার ক্যাপ্টেন্সি করছিল, প্রথমবার এই টিম আইপিএল খেলছিল, আর প্রথমবার জিতে গেল আইপিএল। ওটা এই জন্যই ছিল যে প্রত্যেক ম্যাচে না কোনো একটা প্লেয়ার নিজের হাত ওঠাতো যে আজ আমি পারফর্ম করব, আর সবাই নিজের একটু একটু কন্ট্রিবিউশন করতে থাকতো। সেটা আমরা আবার দেখছি। আর এই জিনিসটা না আমরা কোথাও না কোথাও দেখেছি চেন্নাই সুপার কিংসের প্রথম দশ বারো বছরে আইপিএলের। তো সেই স্পিরিটটা আমরা দেখছি গুজরাটে দু হাজার বাইশে দেখেছি, এখন আবার পঁচিশে দেখছি। নম্বর তিন হচ্ছে হেটমায়ারের ক্লিন হিটিং। হ্যাঁ, হেটমায়ার নম্বর ছয়তে এসে দারুণ ব্যাটিং করেছেন, এত ক্লিন শটস মেরেছেন, বসে বসে মেরেছেন, আর কি অসাধারণ টাইমিং। কিন্তু সেটাও ম্যাচ জেতাও পারি বানতে পারেনি। সেটাকে যদি ম্যাচ জেতাও পারি আপনাকে বানাতে হবে টপ চার থেকে একটা বড় পার্টনারশিপ চাই, টপ চার থেকে শুধু একটা বড় পার্টনারশিপ। আর ছয়তে হেটমায়ার এসে যদি মারে, এটা একটা খুব ভালো ফর্মুলা রাজস্থানের ম্যাচ জেতার জন্য। আর নম্বর চার, প্রসিদ্ধ কৃষ্ণার নিজের স্ট্রেংথ স্টিক করা আর back of the length ball করা। কয়েকবার মার খেয়ে যেতে পারেন, কিন্তু তাও উনি নিজের স্ট্রেংথে ভরসা দেখালেন, উনি ব্যাক অফ the length করতে থাকলেন, যার জন্য উনি উইকেটও পেলেন। কালকে সকালে আবার দেখা হচ্ছে আজকে যে ম্যাচটা হবে সেটার অ্যানালিসিস নিয়ে। ধন্যবাদ।